যারা আগুন লাগায় তাদের মনে রাখা উচিত, বাতাসের দিক পরিবর্তন হলে তারা নিজেরাই ছাই পরিণত হবে। পৃথিবীতে নিজে ভালো থাকতে চাইলে স্বার্থপর হয়ে যাও, আর মানুষের কাছে ভালো হয়ে থাকতে চাইলে নিঃস্বার্থ হও। কারো কারো কাছে আমরা প্রয়োজনের খোরাক হয়ে যাই, প্রয়োজন ফুরানো অবধি আমরা প্রিয়জন হিসেবে থাকি। যখন ফুরিয়ে যায় তখন আমরা না থাকলেও চলে। প্রকৃত মানুষ কথা দিয়ে কথা রাখেন, আর প্রতারক স্বার্থ উদ্ধার হলে ভুলে যায়। শত্রুর সকল কৌশল যখন ব্যর্থ হয় তখন সে বন্ধুত্বের অভিনয় করে। আপনি যদি জানতেন আপনার অনুপস্থিতিতে আপনাকে নিয়ে কি কি বলা হয়, তাহলে আপনি অনেকের সাথে হেসে কথা বলা বাদ দিতেন। যে সমাজে টাকার দাম মানুষের চেয়ে বেশি, সে সমাজে ভালোবাসা শুধু নাটক আর সম্পর্ক শুধুই লেনদেন।